বিনিময়ে আমরা পেয়েছি বাক স্বাধীনতা। বাংলাদেশে বাকশাল কায়েম করেছিল এই খুনি হাসিনা। ৭৫-এর বাকশাল কায়েম করে তার এক নেতার এক দেশ এক রাইটের গোষ্ঠী শেষ যেমন হয়েছিল, তেমন ৫ই আগস্টে খুনি হাসিনা পালিয়ে গিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বলতে চাই, এই জনসেবা কাউন্সিলর করা আমাদের পেশা নয়, আমাদের নেশা। আমরা এই ১৭ বছর নির্যাতিত হয়ে তারপরে নির্বাচন করে জনগণকে সেবা দেওয়ার জন্য, আমাদের ভালো কর্মের মাধ্যমে আমাদের দলকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা বারবার নিজের ভিটাবাড়ির জমি বিক্রি করে নির্বাচন করেছি। আপনারা জানেন আমি কোন আসনের কাউন্সিলর হয়েছি? যেখানে আন্তর্জাতিক গডফাদার শামীম ওসমানের বসবাস, সেখানে শামীম ওসমানের প্রার্থীকে হারিয়ে বিপুল ভোটে জয়লাভ করেছি আমি। আমার জনপ্রিয়তার ভীত হয়ে বারবার আমাকে আওয়ামী লীগে যোগ দেওয়ার জন্য প্রেশার দেওয়া হচ্ছিল। সেদিন ছিল ২০১৮ সালের ২২শে ডিসেম্বর, ৩০শে ডিসেম্বর ছিল নির্বাচন ১৮ সালে। আমাকে রাইফেলস ক্লাব থেকে শামীম ওসমান সাহেব ফোন দিল। আমি তখন জোহরের নামাজ পড়বো, গোসল করে উঠেছি। আমাকে বললো, এই দিনা রাইফেলস ক্লাবে আয়, নৌকা ফুলের নৌকা রেডি, আওয়ামী লীগে যোগ দে। আমি তখন ৩.৫ মাসের অন্তঃসত্ত্বা, আমার সন্তান হয় না। আমি অনেক কষ্টে সন্তান গর্ভে ধারণ করেছিলাম, অনেক চিকিৎসা করে। আমি তখন চলাফেরাও তেমন করি না, আমি অসুস্থ। আমি বললাম যে না ভাই, আমাকে ফাঁসি দিয়ে দেন, কিন্তু আমি আওয়ামী লীগে জয়েন করবো না। তখন আমাকে বললো, তোকে আধা ঘন্টা সময় দিলাম, এর মধ্যে এলাকা ছেড়ে চলে যাবি। আমি বললাম আমি অসুস্থ, আমি কোথায় যাব? বলে জানি না, তুই অসুস্থ, তুই ঢাকার কোথাও হাসপাতালে গিয়ে ভর্তি হ, তুই এই এলাকায় থাক, নারায়ণগঞ্জে থাকতে পারবি না। আধা ঘন্টা সময় দিয়ে ৫ মিনিটও পার হয়নি, সাথে সাথে দেখতে পেলাম বুটের শব্দ হচ্ছে, পুলিশ আসছে আমার বাসায়। আমি আমার বাসার পাঁচতলা থেকে পাশের বাসার পাঁচতলায় লাফ দিলাম। আমার হাজবেন্ড শুধু আমাকে বললো, দিনা আগে তোমার জান বাঁচাতে হবে, বেঁচে থাকলে সন্তান হবে, তুমি মরে গেলে কি হবে? তখন আমি আমার বাসার পাঁচতলা থেকে পাশের বাসার পাঁচতলায় লাফ দিলাম, পুলিশও লাফ দিল। আমি যখন ওই বিল্ডিং এর দোতলা থেকে ফ্লোরে লাফ দিলাম, ওখান থেকে আমি যখন দৌড়ে যাচ্ছি আমার পাটা ফেটে যায়, বা পাটা। তখন আমাকে পুলিশ চুলির মুঠি ধরে আমাকে ধরে ফেললো। তারপর পুলিশের রাইফেলের বাট দিয়ে আমাকে নির্মম ভাবে পেটে পিঠে লাঠি ঘুষা এবং নির্মম অত্যাচার আমার উপরে করলো। সাথে সাথে আমার গর্ভের সন্তান নষ্ট হয়ে গেল। চাষারা মেডিকেল হসপিটালে গেলাম, হসপিটালে কোনো রোগীও নেই। আমি শুধু নার্সদের বললাম, ডাক্তার মাধবী ম্যাডামকে একটু বলেন কাউন্সিলর দীনা আসছে, তার অবস্থা খারাপ। বলে আমি সেন্সলেস হয়ে গেলাম। যখন আমার জ্ঞান ফিরল তখন রাত্র হয়ে গেছে। জ্ঞান ফেরার পর মাধবী ম্যাডাম যখন আমাকে বলল, গর্ভের সন্তান রক্ষা করতে পারলাম না, তখন আমার পাশে আমার স্বামী আমার মা নাই, ওনারা ভাবছে আমি মরে গেছি। আমার তো একটা ফোনও তারা পায় না, আমি তো ফোন নিয়ে বেরোই নাই। আমি তখন ডাক্তার মাধবী আন্টিকে বললাম, আন্টি একটা মোবাইলটা দেন, আমার হাজবেন্ডকে একটা ফোন দিব। তারপর আমার বাসার সবাই আসলো। এই 18 সালের নির্বাচনে আমরা বাসার সবাই ফেরারি। তারপরে 2020 সালে করোনার মধ্যে আমি যখন কোমর সমান পানিতে নেমে পানিবন্দী, বিএনপির পানিবন্দী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করছি, যখন সকলের মাঝে প্রশংসায় আসছি, তখন ওই ছাত্রলীগের কুলাঙ্গার সন্তানদের দিয়ে আমার অফিসে আমার উপর হামলা করলো, আমার চুলের মুঠি ধরে মারলো, আমার শরীর থেকে আমার ওড়না কেড়ে নিল। তারপর আমাকে ছাত্রলীগের অফিস থেকে 50,000 টাকা চুরি অভিযোগে মামলা দিল। আমরা 22 জন আসামি 50,000 টাকা চুরি করেছি। তারপর তারাই এই ছাত্রলীগের কুলাঙ্গাররাই তাদের নেতা শেখ মুজিবুর রহমানের ছবি ভেঙে ছবি ভাঙার মামলা দিল আমার নামে। এখন ওই মামলার হাজিরা আমরা দিয়ে বেড়াই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তারপরে জনসভা আমরা করে গেছি। আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা সবসময় লড়ে গেছি আমাদের ভালো কর্মের মাধ্যমে। আমরা মানুষের সেবা দিয়েছি। আমরা ছিলাম বলেই জনগণ সাহস পেয়েছিল, আমরা ছিলাম বলেই জনগণ প্রতিবাদ করতে পেরেছিল। আমরা ওই খুনি হাসিনার মুখের উপরে প্রতিবাদ করেছিলাম। আমি দীনা যখন শামীম ওসমান রাইটার্স ক্লাবে মিটিং করছে, আমি দীনা তখন মশাল মিছিল নিয়ে খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য নিঃশর্ত মুক্তি চেয়ে মশাল মিছিল নিয়ে চাষাড়ার মধ্যে পুরো জ্যাম লাগিয়ে দিয়েছিলাম। বাংলাদেশের মহিলা দল থেকে আমি একমাত্র নেত্রী যে মশাল মিছিল করেছিলাম ওই সময়। আমরা সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আপোষহীন নেত্রী, আপোষহীন কর্মী। খুনি হাসিনার রক্তচক্ষুকে আমরা কখনো ভয় পাই নাই। আমি শ্রদ্ধার সাথে সম্মান জানাই বর্তমানে এই সরকারকে। আমি সমন্বয়কদের আমি শ্রদ্ধার সাথে সম্মান জানাই। এই সমন্বয়করা আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা আন্দোলন করছি 17 বছর ধরে, আমাদের সাথে তারাও 17 বছর ধরে আন্দোলন করেছে। তারা এই বিজয় এসেছে আগস্টের 5 তারিখে। কিন্তু আজকে আমরা এই সরকারের কাছে একটা অনুরোধ জানাই, আমাদের কি অপরাধ ছিল? আমরা তো ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম করেছি, আমরা তো জনগণের জন্য সেবা করেছি, জনগণের পাশে ছিলাম, তাহলে কেন আমাদের জনগণ থেকে বিচ্ছিন্ন করা হলো? আজকে যারা আমলাদের বসিয়েছেন তারা তো খুনি হাসিনার রাষ্ট্রের তৈলাক্ত। তাদেরকে দিয়ে কি এই দেশ চালানো সম্ভব? তাদেরকে দিয়ে কি জনগণের সেবা করা সম্ভব? তাই আপনাদের কাছে আমি এই আজকের এই সমাবেশ থেকে আমি অনুরোধ জানাবো, আমাদেরকে আবার পুনর্বহাল করা হোক, আমাদেরকে জনগণের সেবা করার সুযোগটুকু দেওয়া হোক এবং সার্চ কমিটি গঠন করে আমাদেরকে আবার পুনর্বহালের জন্য আমি অনুরোধ জানাচ্ছি সরকারের প্রতি।